শিক্ষকদেরকে ফোন করে ওনারা আহ্বান জানিয়েছেন ওনাদের সাথে মিটিং করে এমপিভুক্ত শিক্ষকদের যে যৌক্তিক দাবি দাওয়াগুলো আছে এই ব্যাপারে ওনাদেরকে জানানোর জন্য। এই কমিশনের সাথে মিটিং এর আগে আমরা কমিশনের কয়েকজন সদস্যের সাথে আমরা সাক্ষাৎ করি। আমি কমিশনের সম্মানিত সদস্য কৃষি বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের প্রফেসর ডক্টর শামসুল আলম ভুইয়া স্যারের সাথে আমি এবং আমাদের প্রায় দশ বারো জন প্রতিনিধি দল জোটের আমরা তার সাথে সাক্ষাৎ করে লিখিতভাবে আমাদের কিছু দাবি দাওয়া আমরা তার কাছে উপস্থাপন করেছিলাম। আহ এটা বেতন কমিশনের সাথে আমাদের আনুষ্ঠানিক মিটিং এর আগে আমাদের আহ্বায়ক অধ্যক্ষ মহিউদ্দিন সাহেব উনিও দুজন সদস্যের সাথে উনি পৃথকভাবে সাক্ষাৎ করেছেন এবং আমাদের দাবি দাওয়াগুলোর ব্যাপারে কথা বলেছেন। সর্বশেষ বেতন কমিশনের পক্ষ থেকে আমাদেরকে যখন ফোন করে আহ্বান জানানো হলো আমরা সেই সুযোগটি নিয়েছি এবং বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো আমরা বেতন কমিশনের সাথে দশ সদস্যের একটি প্রতিনিধি দল জোটের যারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য তাদেরকে নিয়ে আমরা মিটিং করেছি গত বৃহস্পতিবার। মিটিং এ আমরা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে মিটিং হয়েছে। আমরা যাওয়ার পরে কমিশনের যিনি চেয়ারম্যান জাকির হোসেন স্যার অত্যন্ত হৃদ্যতাপূর্ণ পরিবেশে আমাদেরকে উনি স্বাগত জানিয়েছেন, আমাদের খোঁজখবর নিয়েছেন। জোটের পক্ষ থেকে আমরা আমাদের যে দাবি দাওয়াগুলো আছে এগুলো আমরা মৌখিকভাবে উপস্থাপন করেছি, তারা নোট নিয়েছেন, আবার লিখিতভাবে আমরা এগুলো সাবমিট করেছি। আমরা প্রথমে যে দাবিটি নিয়ে কথা বলেছি, আমরা বলেছি যে এমপিভুক্ত শিক্ষা যে জাতীয়করণের যে বিষয়টি, এটা যেহেতু বিক্ষিপ্তভাবে সরকার জাতীয়করণ করছে, আমরা বলেছি যে আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আহ সরকারের এখানে মোটা অঙ্কের একটা আয়ের ব্যবস্থা আছে। সরকার যদি চায় আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে আয়গুলো আছে এগুলোকে তারা নিজেদের আহ নিজেদের নিজেরা যদি এগুলোকে সরকারি কোষাগারে নিয়ে নিয়ে এক ঘোষণায় যাতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হয়, এবং এটা ক্যাটাগরি করে করা হতে পারে, এ বি সি ডি এরকম ক্যাটাগরি করে করা হতে পারে। আমরা বলেছি যে ওনাদের কমিশনে যাতে এরকম সুপারিশ থাকে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে আয় ব্যয় সরকার নিয়ে এক ঘোষণায় যাতে সরকার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্কুল কলেজ মাদ্রাসা কারিগরি এগুলো যাতে এক ঘোষণায় যাতে জাতীয়করণ করা হয়, এমন একটি সুপারিশ যাতে পে কমিশন তাদের প্রস্তাবনায় রাখেন, আমরা এই বিষয়ে ওনাদেরকে অনুরোধ করেছি। আরেকটি বিষয়, আমরা তো আসলে এমপিভুক্ত শিক্ষক কর্মচারী যারা আছি আমরা কিন্তু আসলে ইনক্রিমেন্টটা পেতে আমরা অবস্থান কর্মসূচি, অনশন, আমরণ অনশন সহ বিভিন্ন রকমের কর্মসূচির মাধ্যমে আমরা সরকারের কাছ থেকে একটি আমরা আশ্বাস ওখানে আমরা নিয়ে পেয়েছিলাম। দুইজন জয়েন্ট সেক্রেটারি, একজন জয়েন্ট সেক্রেটারি এবং দুইজন এডিশনাল সেক্রেটারি ওই সময় এসেছিলেন। এসে আমাদের ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং আমাদের যে বৈশাখী ভাতা আছে এটা অল্প সময়ের মধ্যে দেওয়া হবে এই ঘোষণাটি দিয়েছিলেন। এরপরে অনেক সময় চলে গেল, আমাদের এই ঘোষণাটি প্রজ্ঞাপনে রূপ নিচ্ছিল না। আমরা কয়েকবার এর মধ্যে মানববন্ধন করেছি এবং আমরা প্রেস ক্লাবে কয়েকবার আমরা সংবাদ সম্মেলন করে বারবার সরকারকে তাগাদা দিয়েছি যাতে দ্রুত সময়ের মধ্যে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট এবং বৈশাখী ভাতার যে প্রজ্ঞাপন জারি করা হয়। সর্বশেষ ওই সরকারের একেবারে শেষ দিন, যেদিন নির্বাচনী তফসিল ঘোষণা করা হবে, ওই দিন রাতে আমাদের।